আজ আমরা প্রথম অধ্যায়ের প্রথম গ্রামার ইমনিদা ইমনিক্কা সম্পর্কে জানব। তো ইমনিদা ইমনিক্কা সম্পর্কে জানার আগে আমাদের একটু আমাদের বাংলা ভাষায় আমরা যে ভাষায় কথা বলি সে ভাষার দিকে একটু তাকান। তো এখানে তিনটা সম্বোধন আছে, তুই, তুমি, আপনি। তো এই তুই তুমি আমরা ইউজ করে থাকি আমাদের পরিবারের মানুষদের ক্ষেত্রে, আত্মীয় স্বজনদের ক্ষেত্রে, বন্ধু বান্ধবের ক্ষেত্রে। কিন্তু আপনি ব্যবহার করে থাকি বয়োজ্যেষ্ঠ মানুষ বা পরিবারের কর্তা, অনেকে তো আপনি আমি মা বাবাকে বলে থাকে, তারপর অফিসের বসকে বা ফর্মাল পরিবেশে। তো এই ফর্মাল পরিবেশে কথা বলার একটা যে ভাষা, সেই ভাষাটাই হচ্ছে ইমনিদা। এখানে খেয়াল করে দেখুন, ইমনিদা কোথায় ইউজ করা হয়? অফিস, আদালতে, প্রেজেন্টেশনে, আনুষ্ঠানিক পরিবেশে, সিনিয়রদের সাথে কথা বলার জন্য সম্মানসূচক ভাষা হিসেবে এগুলো ব্যবহার করা হয়, যা আমরা আপনি করে ব্যবহার করার সময়ও আমরা এইসব বলে থাকি। তো আপনির সাথে কিন্তু ইমনিদার একটা গভীর সম্পর্ক আছে। তো এই ইমনিদার আবার দুইটি রূপ আছে, একটি হচ্ছে ইমনিদা, আরেকটি হচ্ছে ইমনিক্কা। তো আসুন এবার আমরা ইমনিদা ইমনিক্কা সম্পর্কে বিস্তারিত জানি। ইমনিদা যে কোনো বিবৃতিমূলক বাক্যে, যাকে স্টেটমেন্ট হিসাবেও বলা হয়, এরকম বাক্য তৈরি করার জন্য ইমনিদা ব্যবহার করা হয়। যে কোনো নামবাচক শব্দ বা বিষয় বা বাক্যের এন্ডিং বা সমাপ্তি হিসাবে ইমনিদা ব্যবহার করা হয়। মানে সোজা বাংলা ভাষায় হচ্ছে, যে বাক্যে আপনার দাড়ি থাকবে সেই বাক্যে আপনি ইমনিদা ব্যবহার করবেন। কিন্তু কিভাবে করবেন সেটা হচ্ছে স্ট্রাকচারের দিকে তাকান। ইমনিদার স্ট্রাকচারটা হচ্ছে নামবাচক শব্দের সাথে ইমনিদা যুক্ত করা হয়। তো উদাহরণ দিকে তাকালে আমরা দেখতে পারবো, ক্লিয়ার হতে পারবো। তো উদাহরণটা, প্রথম উদাহরণটা হচ্ছে ঝনুন হাকসেং ইমনিদা।
ঝনুন হাকসেং ইমনিদা। এখানে ঝ মানে আমি আর হাকসেং মানে স্টুডেন্ট। তো স্টুডেন্ট বা ছাত্র, ছাত্র একটি নামবাচক শব্দ। হুম তো দেখেন হাকসেং নামবাচক শব্দ, that's why সেখানে আমরা ইমনিদা যুক্ত করেছি, যুক্ত যুক্ত করে একটা ফুল স্টপ দিয়ে দিচ্ছি। তো এভাবেই ইমনিদা ইউজ করা হয়। তো জানুন হাকসেং ইমনিদা এর অর্থ, বাংলা অর্থ হবে আমি একজন ছাত্র। পরের এক্সাম্পল দিকে তাকান, ইয়োগিনুন সাউল ইমনিদা। তো ইয়োগি অর্থ কি? ইয়োগি অর্থ হচ্ছে এই বা এখানে। এইসব ক্ষেত্রে আমরা ইয়োগি ইউজ করব। আর সাউল, সাউল একটা নামবাচক শব্দ যেটা কোরিয়ার রাজধানী বোঝায়। তো এই সাউলের সাথে ইমনিদা যুক্ত হয়েছে। তাহলে বাক্যটা আবার বাক্যটার দিকে আবার তাকান, ইয়োগিনুন সাউল ইমনিদা, যার বাংলা অর্থ হচ্ছে এই হলো সাউল বা কোরিয়ার রাজধানী। গ নম্বর উদাহরণটা দেখুন, ঝগসুন স্যাগিমনিদা বা স্যাক ইমনিদা। ভেঙে বলেন বা একেবারে বলেন সেটা আপনার ব্যাপার, নো প্রবলেম, দুটোই হবে। তো ঝ ঝগত অর্থ হচ্ছে ওটা, ওখানে, এইসব ক্ষেত্রে আমরা ঝগত ব্যবহার করব। তো জগসুন স্যাগিমনিদা, স্যাক অর্থ হচ্ছে বই, আর স্যাক যেহেতু নামবাচক একটি শব্দ, তার সাথে ইমনিদা যুক্ত হয়েছে। তো এর অর্থ, বাংলা অর্থটা হচ্ছে ওটা একটি বই। তো খেয়াল করে দেখুন এখানে হ্যাক্স হাকসেং মানে স্টুডেন্ট বা ছাত্র, তারপর সাউল রাজধানী, স্যাক বই, তিনটি শব্দই কিন্তু নামবাচক শব্দ। That's why এখানে ইমনিদা যুক্ত হয়েছে। কিন্তু নামবাচক শব্দের সাথে যদি ইমনিদা যুক্ত হয়, ক্রিয়াবাচক বা বিশেষণবাচক শব্দের সাথে কি যুক্ত হবে? সেখানে কিন্তু ইমনিদা যুক্ত হতে পারবে না। তো সেখানে যুক্ত হবে সুমনিদা, সুমনিদা। উদাহরণটি দেখুন, প্রথম উদাহরণটি হচ্ছে ফেনেরো ফিয়নজিরুল সুমনিদা। ফেন মানে হচ্ছে কলম, রো হচ্ছে একটা আর একটা গ্রামার, সেটা আমরা পরে আসবো। তো এটার এটার অর্থটা বোঝায় হচ্ছে দিয়ে, দ্বারা দিয়া কর্তৃক, সেটা হচ্ছে রো। তো ফেনেরো কলম দিয়ে, ফিয়নজি, ফিয়নজি মানে চিঠি, ফেনেরো ফেনেরো ফিয়নজি রুল মানে কলম দিয়ে চিঠি, সুমনিদা, সুম অর্থ সু অর্থ হচ্ছে লেখা, সু একটা ক্রিয়াপদ বা ভার্ব, তার সাথে সুমনিদা যুক্ত হয়েছে।
তাহলে এটা বাংলা অর্থটা হচ্ছে কলম দিয়ে চিঠি লিখি। এরপরের বাক্যটার দিকে তাকান, অনুরুন নালশিকা ঝোৎসুমনিরা। অনুল অর্থ হচ্ছে আজ, নালশি অর্থ হচ্ছে আবহাওয়া বা ওয়েদার, আর ঝোৎসুমনিরা ঝোত অর্থ হচ্ছে ভালো, আর তার সাথে সুমনিরা যুক্ত হয়েছে। কারণ ঝোত বা ঝোত ঝোত হচ্ছে ভালো বা খারাপ, এটা একটা কোয়ালিটি বোঝাচ্ছে। কোয়ালিটি মানেই হচ্ছে অ্যাডজেক্টিভ বা বিশেষণবাচক শব্দ, that's why এখানে সুমনিরা যুক্ত হয়েছে। আর তাহলে অনুরুন নালশিগা ঝোৎসুমনিরা, এর বাংলা অর্থটা হচ্ছে আজকে আবহাওয়া ভালো। তো এখানে সুমনিরা মানে লিখি আর ঝোৎসুমনিরা ভালো শব্দগুলো ক্রিয়াপদ বা বিশেষণবাচক শব্দ, তাই এখানে ইমনিটা যুক্ত না হয়ে সুমনিরা যুক্ত হয়েছে। তো এবার আসুন আমরা ইমনিক্কা সম্পর্কে জানি। ইমনিডা কোনো কিছু সরি ইমনিক্কা কোনো কিছু জিজ্ঞেস করতে বা কোনো কিছু জানতে হলে সোজা বাংলা ভাষায় হচ্ছে প্রশ্নবোধক বাক্যে বা ইন্টারোগেটিভ সেন্টেন্সে ইমনিডা ইমনিক্কা যুক্ত হয়। বাংলা ভাষায় যেরকম আছে কি, কেন, কোথায়, কখন, কেমন, কিভাবে, আবার ইংরেজি ভাষায় আছে is that, are you, am I. এসব ক্ষেত্রে আমরা ইমনিক্কা ইমনি ইমনিক্কা যুক্ত করব। এর স্ট্রাকচারটা হচ্ছে নামবাচক শব্দ প্লাস ইমনিক্কা, নামবাচক শব্দ প্লাস ইমনিক্কা। এখানে তিনটি উদাহরণ দেওয়া আছে। তিনটি উদাহরণের প্রথম উদাহরণটা হচ্ছে থাংশিনুন। থাংশিন যেটা সম্মানসূচক একটা শব্দ, যার অর্থ হচ্ছে আপনি, হুম আপনি। তো থাংশিনুন হাকসেং ইমনিক্কা মানে আপনি কি ছাত্র, সেটা একটা প্রশ্নবোধক শব্দ, এটা প্রশ্নবোধক শব্দ। সেই ক্ষেত্রে নামবাচক শব্দের সাথে ইমনিক্কা যুক্ত হয়েছে। বাক্যটা আবার দেখুন, থাংশিনুন হাকসেং ইমনিক্কা, যার বাংলা অর্থ আপনি কি ছাত্র। খ উদাহরণটি হচ্ছে ঝগসুন। জগৎ আমরা আগেই বলছি, এটা অর্থ ওটা বা ওখানে। তো ঝগসুন ওটা, সেগেমনিক্কা, স্যাক মানে বই, ওটা কি একটি বই? প্রশ্নবোধক প্রশ্ন প্রশ্নবোধক বাক্য, that's why এটা আমরা ইমনিক্কা যুক্ত ইমনিদা ইমনিক্কা যুক্ত করেছি, জগসুন সেগেমনিক্কা। এরপরে আসে ইয়োগিনুন হানগুক ইমনিক্কা।
ইয়োগিনুন হানগুক ইমনিক্কা, এটা কি এটা কি কোরিয়া বা এই জায়গাটা কি কোরিয়া? যেহেতু প্রশ্ন করেছে that's why এখানে ইমনিদা যুক্ত না হয়ে ইমনিক্কা যুক্ত হয়েছে। তো এবার একটু দুইটাকে মিলাইয়া টেবিলটার দিকে তাকান। বক্স, টেবিলের বক্সে আছে ইমনিদা ইমনিক্কা। আমরা প্রয়োগ করব বর্ণনামূলক বাক্যে বাক্যে ইমনিদা প্রয়োগ করব আর ইমনিক্কা প্রয়োগ করব প্রশ্নবোধক বাক্যে। একটি উদাহরণ হচ্ছে ইমনিদার একটি উদাহরণ হচ্ছে ঝনুন হানগুক সারাম ইমনিদা, আর ইমনিক্কা উদাহরণটা হচ্ছে থাংশিনুল হানগুক সারাম ইমনিক্কা, যার অর্থ হচ্ছে আপনি কি কোরিয়ান? তো এবার আসুন ইমনিদা ইমনিক্কা কথোপকথনের মাধ্যমে একবার দেখে নেই। তো আপনি গেছেন বাজারে, বাজারে ফলের দোকানে গেছেন। ফলের দোকানে গিয়ে যে ফল বিক্রেতা তাকে আপনি জিজ্ঞেস করতেছেন কোরিয়ান ভাষায় ইগোসুন সাগুয়া ইমনি ইমনিক্কা, প্রশ্ন করেছেন ইমনিক্কা যুক্ত হবে ইগোসুন সাগুয়া ইমনিক্কা, যার বাংলা অর্থ হচ্ছে এটা কি একটি আপেল বা এটা কি আপেল? তার উত্তরে ফল বিক্রেতা বলছে নে সাগুয়া ইমনিরা, নে সাগুয়া ইমনিরা, যার বাংলা অর্থ হচ্ছে হ্যাঁ এটা একটি আপেল। তো এবার আসি আমরা দুই নম্বর কথোপকথনে। সেই প্লেসটা হচ্ছে বইয়ের দোকান। তো বইয়ের দোকানে গিয়ে আপনি জিজ্ঞেস করতেছেন ইগোসন এটা, ইগত মানে এটা, ইগোসন সাগিম নিক্কা, এটা কি একটি বই? তখন বই বিক্রেতা বলতেছে নে সাগিম নিরা, হ্যাঁ এটা একটি বই। তো আশা করি আমাদের এই ছোট্ট ছোট্ট আলোচনায় মোটামুটি ক্লিয়ার হয়েছে ইমনিদা ইমনিক্কার ব্যবহার কোথায় আমরা করব। তো শেষ কথা হচ্ছে দুইটা কথা আপনাকে মনে রাখতে হবে। প্রথম কথাটা হচ্ছে ইমনিদা এবং ইমনিক্কা শুধুমাত্র মিয়ংসা বা নাউন বা বিশেষ্য বা নামবাচক যে শব্দগুলো আছে, জরিনা মরিনা, এইসব নামবাচক যে শব্দগুলো আছে, বা ঢাকা, সউল বা রাজশাহী, যে শব্দগুলো আছে সেই শব্দগুলোর সাথে আমরা ইমনিদা ইমনিক ইমনিক্কা যুক্ত করব। ইমনিদা যুক্ত করব বাক দাড়িমূলক বাক্যে, আর ইমনিক্কা যুক্ত করব প্রশ্নবোধক বাক্যে। দ্বিতীয় কথাটা হচ্ছে ইমনিদা ইমনিক্কা সাধারণত ফর্মাল ও সম্মানসূচক বাক্যে ব্যবহৃত হয়, যেমন অফিসে, সরকারি ভাষায়, টিভি নিউজে বা আনুষ্ঠানিক বক্তব্যে ইমনিদা ইমনিক্কা ব্যবহার করা হয়। তো আশা করি আপনাদের ক্লাসটি ভালো লেগেছে। আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারা জানাবেন, তাহলে আমরা উৎসাহ পাবো, ইভেন এরপর থেকে আরও বড় বড় ভিডিও নিয়ে আসতে পারবো। Thank you সবাইকে।